ভারত পাকিস্তান ম্যাচ মানেই উত্তেজনা, ভারত পাকিস্তান ম্যাচ মানেই তর্ক বিতর্ক। ক্রিকেট মাঠে হাড্ডাহাড্ডি লড়াই যেমন থাকে, ম্যাচ শেষে আলোচনা সমালোচনার ঝড় চলে সমান তালে। এশিয়া কাপে ১৪ই সেপ্টেম্বরের ভারত পাকিস্তান ম্যাচেও এর ব্যতিক্রম কিছু হয়নি। ম্যাচ শেষে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসে এক চিত্র। প্রচলিত নিয়ম অনুযায়ী প্রতিপক্ষ খেলোয়াড়দের সঙ্গে করমর্দন না করেই মাঠ ছাড়েন ভারতীয় ক্রিকেটাররা। বিশেষ করে অধিনায়ক সূর্যকুমার যাদব ও শিবম দুবে সরাসরি মাঠ ছেড়ে চলে যান। এমনকি টেলিভিশন ক্যামেরায় ধরা পড়ে ভারতীয় ক্রিকেট দলের একজন কর্মকর্তা ড্রেসিং রুমের দরজাও বন্ধ করে দেন। ভারতীয়দের এই আচরণে ক্ষোভ ছড়িয়ে পড়েছে পাকিস্তান শিবিরে। প্রতিবাদস্বরূপ ম্যাচ শেষে অধিনায়ক সালমান আগা পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনে পর্যন্ত অংশ নেননি। ম্যাচ শেষে ACC chairman Mohsin Naqvi tweet করে বলেন, খেলার মাঠে আজকের আচরণ অত্যন্ত হতাশাজনক। খেলায় রাজনীতিকে টেনে আনা খেলার মূল চেতনার পরিপন্থী। আশা করি ভবিষ্যতে সব দলই জয়ের আনন্দকে সৌজন্যের সঙ্গে উদযাপন করবে। পরে সংবাদ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেন পাকিস্তানের কোচ Mike Hesson. তিনি স্পষ্ট ভাষায় জানান, স্পষ্টতই আমরা ম্যাচের শেষে হাত মেলানোর জন্য প্রস্তুত ছিলাম। আমাদের প্রতিপক্ষ এটি না করায় আমরা হতাশ হয়েছি। আমরা যখন হাত মেলানোর জন্য তাদের কাছে গেলাম, তারা ততক্ষণে ড্রেসিং রুমের দিকে চলে যাচ্ছিল। এটি ম্যাচ শেষ হওয়ার পর একটি হতাশাজনক ঘটনা ছিল। এই ম্যাচে আমরা আমাদের পারফরমেন্সে হতাশ হলেও আমরা অবশ্যই হাত মেলানোর জন্য ইচ্ছুক ছিলাম। মাইক হেসনের এই বক্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় আরও তীব্র হয়। ক্রিকেট ভক্তরা মনে করেন, জয় পরাজয় যাই হোক না কেন প্রতিপক্ষের সঙ্গে করমর্দন ভদ্রলোকের খেলার ঐতিহ্য। কিন্তু ভারতীয় দলের আচরণ সেই ঐতিহ্যকে প্রশ্নবিদ্ধ করেছে। ক্রিকেট প্রেমীদের প্রত্যাশা থাকে ম্যাচ শেষে জয় পরাজয় যাই হোক দুই দল একে অপরের প্রতি সৌহার্দ্যপূর্ণ আচরণ দেখাবে। কিন্তু ভারত পাকিস্তানের দ্বন্দ্ব যেন প্রতিবারই মাঠকে যুদ্ধক্ষেত্রে পরিণত করে। খেলাকে ভদ্রলোকের খেলা থেকে টেনে নিয়ে যায় রাজনৈতিক টানাপোড়েন আর কাদা ছোড়াছুড়ির অঙ্গনে। ক্রিকেটকে যেখানে বলা হয় ভদ্রলোকের খেলা, সেখানে পাকিস্তান ও ভারতের দৌরত ও এক দল আরেক দলের প্রতি কাদা ছোড়াছুড়ি এটাকে প্রশ্নবিদ্ধ করে। ম্যাচ শেষে এক দল আরেক দলের প্রতি সৌহার্দ্যপূর্ণ আচরণ করবে, এটাই প্রত্যাশা থাকে ক্রিকেট প্রেমীদের। কিন্তু ভারত পাকিস্তান ম্যাচে এটি যেন খেলার মাঠ নয়, এটি একটি যুদ্ধের মাঠ। ফারদিন রহমান, সকাল, BDCricTime.